শুধু দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে কৃষিকথা চ্যানেল থেকে জানাই স্বাগত। আজ আমরা এসেছি সুজানগর উপজেলার আমিনপুর থানার রানীনগর গ্রামে। এখানে একটি উন্মুক্ত জায়গায় হাঁসের খামার আছে বিলে। তো এই হাঁসের খামারে মোট ছয়শো হাঁস আছে। বর্তমানে হাঁসগুলো ডিম দিচ্ছে এবং এই হাঁস যে একটি লাভজনক ব্যবসা, হাঁসের খামার যে একটা লাভজনক ব্যবসা, সেই লাভজনক ব্যবসাতে কি পরিমাণ লাভ হয় এবং কি পরিমাণ ডিম দেয় সেই বিষয়গুলো আমরা সরাসরি খামারির কাছ থেকে জেনে নেব। চলুন আমরা সরাসরি খামারির সাথে কথা বলি। ভাই, আপনার নাম?
আমার নাম শামীম।
শামীম ভাই, আপনার এখানে মোট হাঁস আছে কয়টা?
হাঁস আছে ছশো,
ছয়শো হাঁস। বর্তমানে কি পরিমাণ ডিম পাচ্ছেন?
ডিম মনে করেন তিনশো।
তিনশো। এত ডিম কম হওয়ার কারণ কি?
কারণ যে এখন মনে করেন যে খরা না, এখন বৃষ্টি নাই তো, বৃষ্টি চালি পারে
ও, তার মানে শুষ্ক মৌসুম, খরা, এজন্য ডিম কম দিচ্ছে।
ডিম।
তো তিনশো ডিম প্রতিদিন যদি দেয় তাহলে আপনি প্রতিদিন বা সপ্তাহে কত টাকা ডিম বিক্রি করেন?
তা মনে করেন যে সপ্তাহে আপনার সপ্তাহে আসতেছে বিশ হাজার একুশ হাজার টাকা করে,
বিশ হাজার একুশ হাজার টাকা। তাহলে মাসে হচ্ছে আপনার প্রায় এক লাখ টাকার মতন।
এই এক লাখের মতো।
এক লাখ টাকার যে ডিম বিক্রি করতেছেন, তাহলে এক লাখ টাকা এই ডিম বিক্রি করার পরে হাঁসের পিছনে কি পরিমাণ খরচ হচ্ছে আপনার?
আসে মনে করেন প্রতিদিন দুই মণ করে ধান যাচ্ছে,
প্রতিদিন দুই মণ ধানের দাম কত?
দুই মণ ধান মনে করেন যে ষোলোশো টাকা
ষোলোশো টাকা। দুই মণ ধান ষোলোশো টাকা হলে মাসে হচ্ছে আপনার প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকার মতন যাচ্ছে আর কি।
এরকম।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আর আপনার এখানে আপনার এখানে খামারেতে রাখাল আছে কয়জন?
এখন বর্তমানে একজন
বর্তমানে একজন। শুষ্ক মৌসুমে তার বেতন যদি বাদ দেন তাহলে দেখা গেল দশ কয় হাজার টাকা বেতন দেন?
ওর বারো হাজার।
বারো হাজার টাকা। বারো হাজার টাকা বাদ দিলে তাহলে আর পঁয়তাল্লিশ হাজার টাকা বাদ দিলে দেখা যাচ্ছে যে আপনার প্রায় তাও অর্ধেক অর্ধেক লাভ থাকতেছে। আচ্ছা, এই শুষ্ক মৌসুম যদি এই অবস্থায় থাকে, বৃষ্টি নামলে কি ডিমের পরিমাণ বাড়তে পারে?
হ্যাঁ অবশ্যই।
তখন কত ডিম দিবে?
তখন মনে করেন যে ছয়শো ছাড়লি তাও ছ পাঁচেক ডিম হবে, পাঁচশো সাড়ে পাঁচশো করে হবে।
শ পাঁচেক ডিম হবে। এক নাগারে কতদিন ডিম দিবে?
এটা মনে করেন তাও ছয় সাত মাসের মতন।
ছয় সাত মাসের মতো। তাহলে বোঝা যাচ্ছে যে এই শুষ্ক মৌসুম হলেও যদিও সে প্রতিদিন দুই মণ ধান খাওয়াচ্ছে, ধান খাওয়ানোর ফলেও দেখা যাচ্ছে যদি বৃষ্টি হয়, আবহাওয়া যদি একটু ঠান্ডা হয়, ধান খাওয়ানোর ফলে দেখা যাচ্ছে তার পাঁচশো সাড়ে পাঁচশো ডিম দিবে এবং তখন দেখা যাবে যে বাজার মূল্য প্রায় দেড় লাখ টাকা। দেড় লাখ টাকা হলে উনি তখন মান্থলি অর্থাৎ এক লাখ টাকার মতন বাঁচাতে পারবে। এবং দেখা যাবে যে এই শুষ্ক মৌসুমে যদি এভাবে আরো দুই মাস তিন মাস চলে, তাও ওনার অ্যাভারেজলি প্রতি মাসে দেখা যাবে যে প্রায় তিন মাসে প্রায় উনি তিন লাখ টাকা ইনকাম করবে। এখন আপনাদের আমি একটা জিনিস বলতে চাই যে শুষ্ক মৌসুম পুকুরে হাঁস পালন করতেছে, তারপরে দেখা যাচ্ছে কি হাঁসের পিছনের খাবার এবং এর পিছনে শ্রম, শ্রমিকের বিল সবকিছু বাদ দিয়া খামারির মালিক ছয়শো হাঁস থেকে মাসে প্রায় হচ্ছে এক পঞ্চাশ হাজার টাকা কামাই করছে। আচ্ছা, আপনার ডিমগুলো কোথায় বিক্রি করেন?
ডিম চিনি খারাপ,
আচ্ছা, আপনারা কি এই ডিম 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 পাড়া হাঁসের জন্য এক্সট্রা কোনো প্রোটিন খাবার দেন?
চিনি খারাপ সোজা নগর এসের ভিতর মনে করেন ধান গম এইগুলি, তারপর না এগুলো এগুলো খাওয়াই না।
ধান গম এগুলো, এমনি কোনো ভিটামিন জাতীয় কোনো খাবার খাওয়ান না? আচ্ছা, এরকম কি কখনো শুনছেন যে ভিটামিন জাতীয় খাবার খেলে ডিমের পরিমাণ বাড়তে পারে?
আছে এরকম আছে।
এরকম ভিটামিন আছে? তাহলে তো আপনারা ওইসব ভিটামিন আনে খাওয়াইতে পারেন।
আমার যে বাচ্চা সব হলো মনে করেন আপনি বয়স না হলে তাহলে খাওয়ান যাবে।
ও, তার মানে হাঁসটা যখন এক দেড় বছর পরিপক্ক হবে তখন হচ্ছে এই ভিটামিনগুলো খাওয়া যাবে।
হ্যাঁ
আর ভিটামিনগুলো খাওয়ালে দেখা যাবে যে হাঁসের ডিমের প্রোটিনটা বাড়বে এবং হাঁসের ডিমের পরিমাণও বাড়বে।
হ্যাঁ,
তাহলে এইভাবে আর কত কয় মাস হচ্ছে আপনারা খাবার দিবেন?
এই তো মনে করেন এই পাকা ধানগুলি কাটা হয়ে গেলে পরে তখন আর খাদ্যের মধ্যে কিচ্ছু কিচ্ছু লাগবে না।
খাবার লাগবে না। তাহলে শুষ্ক মৌসুম দুই মাস পরে ওনারা যখন বিলের ধানগুলা কাটার শেষের পরে যখন হাঁসগুলা বিলে ছেড়ে ছেড়ে দিতে পারবে, তখন ওনাদের এই যে প্রতিদিন দুই মণ করে ধান লাগে, অর্থাৎ পনেরোশো ষোলোশো টাকা প্রতিদিন, এই টাকাটা লাগবে না। আর তার পরিবর্তে যে টাকাটা ওনার এই পনেরোশো ষোলোটা থাকবে এবং তার ডিমের পরিমাণও বেড়ে যাবে। তাহলে দেখা গেল যে ছয়শো হাঁস থেকে উনি তখন মাসে অ্যাভারেজে এক লাখ টাকা করে ইনকাম করবে। এভাবে ওনারা কতদিন বিলের ধান খাওয়াইতে পারবেন?
তা মনে করেন মাস তিনেক চলবে, মাস তিনেক পর নতুন পানি এসে যাবে, তখন আর খাওয়ানো লাগবে।
ও, মাস তিনেক। তার মানে এই হুম শুষ্ক মৌসুমে এই শেষ হওয়ার পরে যে বর্ষার মৌসুমটা পড়বে তখনই হচ্ছে উনি তিন থেকে চার মাস যে বিলের খাদ্যটা পাবে, সেই খাদ্যতে ডিমের পরিমাণ যেরকম বৃদ্ধি পাবে সেরকম খাবারের মানটাও, খাবার কি কিনে আনা খাবারগুলো আর দিতে হবে না। সবকিছু বাদ দেওয়া ছয়শো হাঁসে আমার এই খামারি ভাই মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতেছে। সকলকে ধন্যবাদ। আমার এই ভিডিওটি অবশ্যই দেখবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।